স্বাগত জানাচ্ছি নতুন একটা review video দেখবার জন্য। আজকে আমরা একটা দোকানের সন্ধান দেব, সেটা হচ্ছে সাদ্দাম ফেব্রিক্স। এটা আনারকলি সুপার মার্কেটের নিচতলাতে অবস্থিত এবং গজ কাপড়ের একটা দোকান। এখানে ভেরিয়েশন পাবেন বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন রেঞ্জের গজ কাপড়গুলো এই দোকানটাতে অ্যাভেলেবল আছে। আমরা বেসিক্যালি গিয়েছিলাম সিল্ক টাইপের বা শার্টিন টাইপের এই কাপড়গুলো খোঁজ করতে। কালার ম্যাচিং করে খুব একটা পাওয়াটা মুশকিল হয়ে যায়, বাট ফর্চুনেটলি আমরা পেয়ে গেছি। তো ওই শার্টিন কাপড়েরগুলোর গজ ছিল 250 টাকা করে গজ। তো এখানে এত তাদের ভেরিয়েশন আছে এবং প্রাইস এত ভ্যারি করেছে যে আমি সবগুলো প্রাইস ওভাবে জিজ্ঞেস করিনি। তবে আপনারা কম দামি থেকে বেশি দামি যে রেঞ্জেই চান না কেন সব ধরনের রেঞ্জের কাপড় এখানে এভেলেবল আছে। তারপর হোয়াইট কালারের উপর বেস করে কিছু কাটওয়ার্ক করা কাপড়ের গজ আছে, যেগুলো দেখতে অনেক সুন্দর। এই দিকের যে গজ কাপড়গুলো আছে 400-500 টাকা গজের মধ্যে আপনারা সুন্দর সুন্দর প্রিন্টের কাপড়গুলো পেয়ে যাবেন। সিল্কের মধ্যে আছে, তারপর শিফনের ফেব্রিক আছে, ওড়নার জন্য যে বিভিন্ন ভেরিয়েশন থাকে সেগুলো, মখমলের কাপড় এই সাইডটাতে আছে। তো সবাই আমি দেখছিলাম দোকানটাতে ভিড় ছিল, আশেপাশে আরো অনেক দোকান ছিল, বাট এই দোকানটাতে ভিড় ছিল। সম্ভবত যারা ছিলেন দোকানে সেলসের কাজে যারা ইনভলভ ছিলেন তাদের বিহেভিয়ার খুবই ভালো এবং অনেক ধৈর্য ধরে ওনারা দেখাচ্ছিলেন। এখানে কিছু কাতানের ব্লাউজ পিসের কাপড় রাখা ছিল, যেগুলোর প্রাইস 400 থেকে 500 টাকার মধ্যে আছে। এটা ডিপেন্ড করছে কাপড়ের বুননের উপরে, কতটা ভারী বা কম সেটার উপরে। এই কাপড়গুলো নতুন এসছে, ওনারা বারবার আমাকে এটা ফোকাস করছিলেন যে 400 টাকা করে গজ এবং খুব ভালো চলছে। কালারগুলো অনেক সুন্দর, মিষ্টি মিষ্টি কালার ছিল, লাইট কালার, ডিপ কালার, ব্ল্যাকের মধ্যে তো অনেক বেশি সুন্দর ছিল। 400 টাকা করে গজ। এবং এটা আমি থাকা অবস্থাতেই দেখলাম যে বেশ কয়েকজন আছে যারা কোয়ারি করে নিয়ে যাচ্ছিলেন। বার্গেনিং অপশন খুব একটা এখানে নাই, কারণ ওনারা যে প্রাইসটা বলছেন শুরুতেই তারা একটা ফিজিবল প্রাইস বলছে যেটা আপনারা নিতে পারবেন বা নিচ্ছে মানুষ। এখানে বার্গেনিং অপশন যে একেবারে নাই এটাও আমি বলবো না, কিছুটা হয়তো বা আপনাকে তারা অনার করলেও করতে পারে। It's depends on যে আপনি কি পরিমাণ কাপড় নিচ্ছেন সেটার উপরে। এটা হচ্ছে অ্যাট এ গ্ল্যান্স বা ওভারলুক এই দোকানটার, যে কত ধরনের কাপড় আছে। তো গজ কাপড় দিয়ে কাপড় আমরা সচরাচর এখন খুব ট্রেন্ড চলছে, ম্যাচ করে করে বানায়। তো দোকানের নামটা আমি আবার বলে দিচ্ছি, সাদ্দাম ফেব্রিক্স, এবং এটা আনারকলি সুপার মার্কেটের নিচতলাতে অবস্থিত। কার্ডটার স্ক্রিনশট আপনারা রেখে দিতে পারেন, ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, সেটাও আপনারা যোগাযোগ করেও যেতে পারেন। যেহেতু দোকানটা আনারকলির ভেতরের দিকে যারা গেছেন তারা গেলে দেখবেন যে অনেকগুলো দোকান আছে। সো এক্স্যাক্টলি হয়তো বা পার্টিকুলার ওই লোকেশনটা একটু জিজ্ঞেস করে করে যেতে হয়, কারণ আমরা নিজেরা সেকেন্ড টাইমে যখন খুঁজতে গিয়েছিলাম তখন ওই দোকানের নাম ধরে ধরে খুঁজে আমরা গিয়েছিলাম। তো এই হচ্ছে দোকানটার রিভিউ। আনারকলি মার্কেটে কিন্তু আমাদের বিশেষ বিশেষ করে যারা আমরা মালিবাগের এই দিকটাতে থাকি বা খিলগাঁর এই দিকটাতে থাকি, তাদের কাপড়ের গজ কাপড়ের জন্য কিন্তু ওই দিকটাতে যাওয়া হয়। এই ব্লাউজ পিসের কাপড়গুলো থেকে আমি একটা কাপড় পছন্দ করে নিয়েছিলাম একটা ব্লাউজের জন্য। তো সেটা হচ্ছে 400-500 টাকা গজের মধ্যে এবং 1.5 গজের মতো বোধহয় নিয়েছিলাম। আমার 500 টাকা টোটাল কস্ট এসেছিলো, 500 সামথিং এসেছিলো, বাট ওনারা আমাকে অনার করেছে কিছু টাকা। আর অবশ্যই সুন্দর। আর ব্লাউজগুলো হয় কি, আপনারা যদি কাতান কাপড়ের ব্লাউজ একটা বানিয়ে রাখেন তাহলে এটা হচ্ছে সব কিছুর সাথে, এটা আলুর মতো অবস্থা, মানে সব ধরনের শাড়ির সাথে আপনারা কিন্তু ম্যাচ করে পরতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, লাইটের জন্য বেশি গোল্ডেন লাগছে, বাট এতটা গোল্ডেন না, কিছুটা ম্যাট গোল্ডেন টাইপের ছিল। তো thank you so much আমাদের ভিডিও দেখবার জন্য, এবং আশা করবো আপনারা আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন review video খুব শীঘ্রই দিব। অনেক ভিডিও জমে গেছে, ভয়েস দেওয়ার জন্য দেওয়া হচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।